घर बैठकर अपना दरवाजा, अपना खिड़की बंद कर लीजिए। কিন্তু এ রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না, চলতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে। এই কোন রাজনীতি? আরজি করে মেয়েটাকে মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল, গলার হাড় থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে গেল, মাথার চুলের কাটা ক্লিপটা আধা অংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিল। বিজ্ঞান বলছে, ডাক্তার বলছে, পোস্টমর্টম রিপোর্ট বলছে, দৈত্য ছাড়া, দানব ছাড়া এই কাজ একা একজনে করা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় করেছে, আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে। এটা রাজনীতি? মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেচেছে সন্দীপ ঘোষ, বেচেছে। একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেচেছে, তাকে প্রাইজ পোস্টিং দিয়েছে। এই রাজনীতি পশ্চিমবঙ্গের, এই রাজনীতি চলতে পারে না, পারে না এই রাজনীতি চলতে। যে কাউন্সিলর জোর করে মেয়েটার ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল, সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না। এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না। এটা রাজনীতি নয়, এটা পেটের ভাতের রাজনীতি নয়, এটা হাতের কাজের রাজনীতি নয়, নয় এটা। যারা খুন করবে, ধর্ষণ করবে, বোম মারবে, তারা প্রাইজ পাবে। আর এই বেহায়া পুলিশ, এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে, নইলে মর্গে পাঠিয়ে দেবে। এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা? বাংলার এই মেয়েকে চেয়েছিলেন? চেয়েছিলেন এই মেয়েকে? এটা রাজনীতি না, এটা গুন্ডারাজ। এটা রাজনীতি নাকি এটা গুন্ডারাজ?